You destabilize Bangladesh, it will spill over all around Bangladesh, including Myanmar and Seven Sisters and West Bengal, uh, everywhere.
Bangladesh এর নতুন অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা মোহাম্মদ ইউনূস দায়িত্ব গ্রহণের ঠিক দুদিন আগে ভারতীয় চ্যানেল এনডিটিভিকে একটি সাক্ষাৎকার দেন। সেখানে তিনি বলেছিলেন, আপনি যদি Bangladesh কে অস্থিতিশীল করে তোলেন তাহলে সেই অস্থিরতার আঁচ কিন্তু Bangladesh এর বাইরে মিয়ানমার, সেভেন সিস্টার্স, পশ্চিমবঙ্গ সর্বত্রই অগ্ন্যুৎপাতের মতো ছড়িয়ে পড়বে। শেখ হাসিনা সরকারের পতনের আগের কয়েক দিনে বিভিন্ন ভারতীয় সংবাদপত্র বা চ্যানেলকেও দেওয়া একাধিক সাক্ষাৎকারে তিনি মোটামুটি একই ধরনের সতর্কবাণী উচ্চারণ করেন। আর প্রতিবারে ভারতের উত্তর পূর্বাঞ্চলকে বোঝাতে ব্যবহার করেছিলেন এই সেভেন সিস্টার্স শব্দটি। লক্ষণীয় বিষয় হল, ভারতের উত্তর পূর্বাঞ্চলের রাজ্যগুলোকে বোঝাতে এখন কিন্তু নর্থ ইস্ট বা নর্থ ইস্টার্ন স্টেটস কথাটাই বেশি ব্যবহৃত হয়। সেভেন সিস্টার্স কথাটা এককালে জনপ্রিয় হলেও এখন ভারতীয়রা সেটি প্রায় ভুলতে বসেছেন। অথচ ভারতের সেভেন সিস্টার্স কথাটা ইদানিং প্রায় অপ্রচলিত হলেও Bangladesh এ এই অঞ্চলটিকে বোঝাতে এখনও ওই সেভেন সিস্টার্সটি বলা হয়। এমনকি দিন কয়েক আগে Bangladesh এ আকস্মিক বন্যার পর কোনো শিক্ষা প্রতিষ্ঠানের ক্যাম্পাসে শত শত ছাত্রকে স্লোগান দিতে শোনা গিয়েছিল, বন্যায় যদি মানুষ মরে সেভেন সিস্টার্স থাকবে না রে। সে দৃশ্যের ভিডিও প্রবল বেগে ভাইরাল হয়ে ছড়িয়ে পড়েছিল ভারতেও। সেভেন সিস্টার্সের ভারতের সঙ্গে যুক্ত থাকা না থাকার প্রশ্নে Bangladesh এর যে একটা প্রত্যক্ষ সম্পর্ক আছে, সম্ভবত সে ইঙ্গিতে প্রচ্ছন্ন করেছিল শিক্ষার্থীদের ওই স্লোগানে। Bangladesh নিরাপত্তায় বিশ্লেষকরাও বারবার এই বিষয়টির ওপর জোর দিয়েছেন। আসলে Bangladesh এর সঙ্গে ভারতের যে চার হাজার কিলোমিটারেরও বেশি দীর্ঘ স্থল সীমান্ত, তার প্রায় দুই তৃতীয়াংশই কিন্তু এই সেভেন সিস্টার্সের সঙ্গে। আরও নির্দিষ্ট করে বললে ষাটটির মধ্যে চার বোন আসাম, মেঘালয়, ত্রিপুরা ও মিজোরামের সঙ্গে। এই রাজ্যগুলো একে অপরের ওপর নির্ভরশীল হলেও সংস্কৃতি, পরিবেশের দিক থেকে তারা স্বতন্ত্র। এসব রাজ্যের বেশিরভাগ মানুষই নানা আদিবাসী জাতি এবং উপজাতি সম্প্রদায়ের। এই সাতটি রাজ্য বা সেভেন সিস্টার্সের মধ্যে রয়েছে অরুণাচল প্রদেশ, আসাম, মনিপুর, মেঘালয়, মিজোরাম, নাগাল্যান্ড ও ত্রিপুরা। বছরের পর বছর ধরেও বৈষম্য এবং ভারতের মূল ভূখণ্ডের মানুষদের দ্বারা অত্যাচারিত নিপীড়িত হয়ে কাশ্মীরের আগেই এই যে বিদ্রোহ দেখা দিয়েছিল, স্বতন্ত্র বিদ্রোহ, তা এই সাতটি রাজ্যের মধ্যেই দেখা দিয়েছিল প্রথম। এগুলোর পরিপ্রেক্ষিতে মনিপুর নিজেদেরকে স্বাধীন রাষ্ট্র হিসেবে ঘোষণা করেছে। মণিপুরের প্রবাসী সরকার লন্ডনে থেকেই এই ঘোষণা দিয়েছেন। দেশ গঠনের পূর্বে, অর্থাৎ ব্রিটিশ আমলেরও পূর্বে, এসব স্টেটসগুলো স্বাধীন রাজ্য বা স্বাধীন দেশের মতো চালিত হতো।